তো এইখানে আমি যদি যে কোনো চ্যাট করি তাহলে এটা কিন্তু উত্তর পেয়ে যাব। দেখুন, এখানে আমি যদি লিখি how are you, এটা কিন্তু ওই AI অটোমেশন। তো দেখুন উত্তর কিন্তু দিয়ে দিবে, এই যে I am just a computer program, so I don't have feelings. A I কি, AI Agent কি, এটা কীভাবে কাজ করে, কীভাবে শুরু থেকে এটা শিখব, এটা কি আসলেই দাজ্জাল, কীভাবে এআইকে নিজের কাজে লাগাবো, এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে দেওয়া হবে। আপনি যদি AI নিয়ে কিছুই না জানেন তাও এই ভিডিওর মাধ্যমে সব কিছু শুরু থেকে জানতে পারবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আমরা দেখব যে AI কি, what is A I. তো AI হলো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। বাট বাংলাদেশের অনেক মানুষ আছে যারা বলে যে এ ফর ওয়ান বা এক এবং I for I বা চোখ, তো এক চোখ মানে দাজ্জাল। কিন্তু আসলে এটা একদমই ভিন্ন কথা এবং ভুল কথা। কেননা AI এর আসল মিনিং হবে হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। A for artificial বা কৃত্রিম এবং I for intelligent বা বুদ্ধিমত্তা। তো এই যে কৃত্রিম বুদ্ধিমত্তা, এটা কি? এটা কি খায় না মাথায় দেয়? তো কৃত্রিম বুদ্ধিমত্তা হলো আমাদের যে ব্রেনটা আছে, এই ব্রেন দিয়ে আমরা বিভিন্ন প্রবলেম সলভ করে থাকি কিংবা অনেকগুলো কাজ করে থাকি। এই সমস্ত কাজ কৃত্রিম বুদ্ধিমত্তা তার কম্পিউটারের মাধ্যমে করে দেবে। যেমন এইখানে দেখতেছেন যে মানুষের ব্রেন যেগুলো কাজ করতে সক্ষম, যেমন শেখা, সমস্যা সমাধান এবং সিদ্ধান্ত গ্রহণ, এই সমস্ত কিছু কিন্তু AI এর ওই যে চিপ, এই চিপটা করে দিতে সক্ষম। তো এটা হচ্ছে AI। তো AI কি ম্যাথ করতে পারে? অবশ্যই পারে। AI কি কোডিংয়ের মতো এত কমপ্লিকেটেড বিষয় করতে পারে? অবশ্যই পারে। AI কি প্রবলেম সলভিং করতে পারে? অবশ্যই পারে। তো এখন আমরা বেসিক AI নিয়ে জেনে গেলাম। এখন চলুন জেনে নিই যে AI আমাদের জন্য কতটুকু সুবিধার এবং কতটুকু লাভের। প্রথম কথা যে AI এর মাধ্যমে কিন্তু দুই হাজার তেইশ সালে শুধু মার্কিন যুক্তরাষ্ট্রে তিন হাজার নয়শো জন চাকরি হারিয়েছে। তো এত বড় একটা দেশ হওয়া সত্ত্বেও কিন্তু তিন হাজার নয়শো জন চাকরি হারিয়েছে। দুই হাজার চব্বিশ সালে আটশো জন এবং সম্ভাব্য চাকরি হারানোর সংখ্যা কিন্তু আশি কোটি এবং চাকরি বৃদ্ধির সংখ্যা কিন্তু সাত কোটি আশি লাখের মতো। তো বুঝতেই পারছেন যে AI কতটুকু এগিয়ে যাচ্ছে। তো AI নিয়ে যদি আপনি এখনই কাজ না করেন কিংবা না শিখেন যে কীভাবে আপনার যে পেশা, যেমন আপনি ডক্টর হতে পারেন, ইঞ্জিনিয়ার হতে পারেন, আপনি ছাত্র হতে পারেন, এমনকি আপনি কোনো সরকারি চাকরিজীবী হতে পারেন, প্রতিটা ক্ষেত্রেই AI কিভাবে আপনাকে সাহায্য করবে এইগুলো যদি না জানেন তাহলে কিন্তু আপনার চাকরি AI খেয়ে দিতে পারে। তো এবার চলুন কিছু AI এর টুলস বিষয়ে আলোচনা করা যাক। এর আগে বলে নিই, AI এর যে নিউজ, এই নিউজ পোর্টালটা আপনারা ভালো করে পড়তে পারেন। এইখানে সমস্ত বিষয় ভালোভাবে বর্ণনা করা আছে। তো এইটাও কিন্তু AI দিয়ে বানানো, AI দিয়ে রিসার্চ করানো এবং AI দিয়েই বানানো। তো এইটা ভালোভাবে পড়তে পারেন। যে প্রথমে আমরা চ্যাট সেকশনে যাই। তো এর জন্য আছে চ্যাটজিপিটি এবং জেমিনি, আপনারা ব্যবহার করতে পারেন। তো এইটা হচ্ছে জেমিনি এবং চ্যাটজিপিটি, ওইটা আপনারা সবাই চেনেন, এই যে চ্যাটজিপিটি। তো এই দুইটা AI কিন্তু অনেক সুন্দর সার্ভিস দেয় ফ্রি। এবং আপনারা যদি চান তাহলে এই যে AI স্টুডিও, এইখানে গিয়েও আপনারা দশ লাখ টোকেন পেয়ে যাবেন এক একটা চ্যাটের জন্য। তো সেটা আপনারা করতে পারেন। দেন আমরা যদি যাই ভিডিও, ভয়েস এবং ইমেজের জন্য, তো আগে আমরা চলুন শুনে আসি যে কেমন ভয়েস তারা জেনারেট করে দেয়, কেমন ভয়েস তারা জেনারেট করে দেয়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। AI দিয়ে যে আসলেই ভয়েস জেনারেট করা যায় তা এইটা শুনলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন।
এই দেখুন, এই পুরো ভয়েস কিন্তু AI দিয়ে বানানো। এটা কিন্তু বোঝাই মুশকিল যে কিভাবে এই ভয়েসগুলো বানানো। তো এইগুলো হচ্ছে বেসিক, আপনার জানা উচিত। এই ছবিও কিন্তু AI দিয়ে বানানো। এবং এইটা আপনারা কীভাবে বানাবেন, AI স্টুডিওতে যাবেন, গিয়ে এইখানে জেনারেট মিডিয়াতে ক্লিক করবেন, এই যে স্পিচ জেনারেট, এইখানে আপনারা ভয়েস জেনারেট করতে পারবেন। এছাড়া আপনারা যদি ভিডিও জেনারেট করতে চান তাহলে এই যে ভিও আছে, ভিও টুতে আপনারা জেনারেট করতে পারবেন। এই যে এইখানে এটা কিন্তু ভিও টু এর মাধ্যমে সুন্দর করে জেনারেট করানো। তো এরপর আমরা আসি কোডিং। তো দেখুন, কোডিংয়ের জন্য আপনারা কিন্তু ওই জেমিনি এইখানে এই যে ক্যানভাস ক্লিক করলে কিন্তু আপনি যা লিখবেন সেটা কোডে রূপান্তর করে দিবে, আর কিছুই না। এই জেমিনি আপনি কোডের জন্য ব্যবহার করতে পারেন। তো কোড কিভাবে সার্ভিস দেয় এটার জন্য আমি একটা অ্যাপ দেখাই। এটা আমি AI এর মাধ্যমে বানিয়েছি। দেখুন, তিনশো একান্নটা এমসিকিউ, এটা হচ্ছে বাংলা। তো দেখুন, প্রধান উদ্দেশ্য কোনটি, এইভাবে কিন্তু এটা তিনশো একান্নটা পর্যন্ত যেতে থাকবে। এটা কিন্তু পুরোপুরি AI দিয়ে বানানো। তো বুঝতে পারছেন AI কতটা পাওয়ারফুল। এরপর আসি AI Agent নিয়ে, যেটা সবথেকে আলোচিত, যে AI Agent কাকে বলে, এখন প্রশ্ন আসতে পারে। তো মনে করেন যে এই যে এইগুলো ভয়েস তৈরি করতেছেন কিংবা ভিডিও বানাচ্ছেন, এগুলো সরাসরি আপনার কোনো কাজে নাও লাগতে পারে। কন্টেন্ট ক্রিয়েটর ছাড়া এই এইগুলো সরাসরি কারো কাজে নাও লাগতে পারে, কিন্তু আপনার দৈনন্দিন কাজ AI Agent দিয়ে সম্ভব। সো মনে করুন আপনি অনলাইন বিজনেস করছেন, বিজনেস করার জন্য আপনাকে মেসেঞ্জারে চ্যাট করছে। সো আপনি এখানে AI Agent বসায় দিতে পারেন, যার মাধ্যমে আপনার চ্যাটের উত্তর AI Agent দিয়ে দিবে এবং আপনার যদি কোনো মানুষ এর মাধ্যমে অর্ডার করে, তাহলে এই অর্ডারও আপনাকে যে গুগল শিট, এই গুগল শিটে জমা দিয়ে দেবে। তো এইভাবে অটোমেশনের মাধ্যমে আপনি প্রতিটা কাজ AI এজেন্টের মাধ্যমে করতে পারবেন, যা আপনি চিন্তা ভাবনা করেন মানুষ দিয়ে করাবেন অনলাইনে, সেইগুলো প্রতিটা কাজ প্রায় নাইনটি পার্সেন্ট কাজ AI Agent দিয়ে করানো সম্ভব। তো AI Agent, এখানে মানুষ এজেন্ট আছে, এই এজেন্টগুলো এইভাবে কাজ করে। প্রথমে আমরা চ্যাট করি, ইনপুট দিই, এরপরে এইটা মেমোরিতে যাই এবং ব্রাউজারে যাই, এক্সট্রা ব্রাউজারে গিয়ে এপিআই অ্যাক্সেস করে, এরপরে ওইখানে পুরো সমস্ত কিছু রিসার্চ করে, এরপরে আমাদেরকে আউটপুট দেয় চার্ট বানিয়ে কিংবা ওয়েবসাইট বানিয়ে। দেখি কেমন। তো এইখানে দেখুন আমি একটা ট্রেলিং রাইট করতে বলেছিলাম একটা বুক। তো সে প্রথমে দেখুন উইকিপিডিয়াতে গেছে, এই যে, এরপরে বিজনেস ইনসাইডার এইখানে গেছে, এরপরে হিস্ট্রি ডট কম এইখানে গেছে, এরপরে নিমাক ডট কম এইখানে গেছে। তো এইভাবে প্রতিটা ওয়েবসাইটে সে ঢুকেছে, ঢুকে কিন্তু লাস্টে আমার একটা আউটপুট দিয়ে দিছে। এই যে আউটপুট, এখানে ছবি সহ কিন্তু দিয়ে দিছে, সে ছবিগুলোও ডাউনলোড করেছিল। এভাবে বুঝতে পারছেন যে আপনারা কত কাজ করতে পারবেন। তো শুধু কি এইটা দিয়ে কাজ করতে পারবেন? না, AI এর আরও একটা এজেন্ট আছে, সেটা হচ্ছে এন এইট এন। এই এজেন্টটার মাধ্যমে আপনারা ওই যে কমপ্লিকেটেড কাজগুলো এগুলো করতে পারবেন। যেমন এটা দেখুন, একটা মেসেঞ্জার অটোমেশন, আমি যে মেসেঞ্জার অটোমেশনের কথা বলছিলাম এইটা। এখানে দেখুন একটা AI Agent আছে, এখানে একটা চ্যাট মডেল আছে, মেমোরি আছে এবং টুলস আছে উইকিপিডিয়া। তো এইখানে আমি যদি যে কোনো চ্যাট করি তাহলে এটা কিন্তু উত্তর পেয়ে যাব। দেখুন এখানে আমি যদি লিখি how are you, এটা কিন্তু ওই AI অটোমেশন। তো দেখুন উত্তর কিন্তু দিয়ে দিবে, এই যে I am just a computer program, so I don't have feelings, but I am here and ready to help you, how can I assist you today. তো দেখুন এটা কিন্তু AI এর মাধ্যমে করা পুরোপুরি। তো আমি যদি এটা আরও ডেভেলপ করি তাহলে কিন্তু অনেক সুন্দরভাবে এটা আমাদের কাছে প্রদর্শিত হবে। তো বুঝতেই পারছেন AI এর পাওয়ার কতটুকু। আপনারা ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন এবং এই যে AI, এটার যদি আপনি পুরোপুরি শিখতে চান ধারাবাহিকভাবে এই যে AI Agent সহ, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর এই রকম এজেন্ট বানানো যদি শিখতে চান তাহলে কমেন্টে অবশ্যই জানান যে কিভাবে আপনার প্রয়োজনে এজেন্ট বানাতে পারবেন। তো এই চ্যানেল যদি আপনি ফলো করেন তাহলে এইটুকু গ্যারান্টি দিতে পারি যে আপনার একটু না একটু উপকার হবেই ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।